হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Sanju Vlogging Time. তো আজকে আমি একটা ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের কাছে এসেছি। আমার ব্লগিং পেজে এটা ফার্স্ট চ্যালেঞ্জ। তো আজকের চ্যালেঞ্জ আছে হচ্ছে ফুচকা। তো সবার প্লেটে পনেরোটা করে ফুচকা আছে। এখানে আছে হচ্ছে আমার আম্মু, আম্মু হাই বলো।
হাই।
আর এই সাইডে হচ্ছে আমার ভাবি আছে। তো আমাদের তিনজনের মধ্যে চ্যালেঞ্জ হবে কে কত ফাস্ট খেতে পারে। যে ফাস্ট খাবে সেই উইন হবে। আর উইনের জন্য কিন্তু অবশ্যই একটা গিফট আছে। তো গিফটটা পরে রিফিল করি, আগে হচ্ছে আমরা ফুচকা চ্যালেঞ্জটা স্টার্ট করি। সো ফুচকা চ্যালেঞ্জ স্টার্ট করার জন্য এখন আমরা শুরু করব ফুচকা চ্যালেঞ্জ। তো পনেরোটা ফুচকা আছে, কে আগে খেতে পারে, ভাবি, আম্মু নাকি আমি?
আমি তো জানি আমিই জিতবো।
আমি জিতবো, এটা অবশ্যই।
আমি মনে হচ্ছে না জিতবো, কারণ এরা দুইজন হচ্ছে অনেক ভালো ফুচকা লাভার। তো কথা বেশি না বাড়িয়ে আমরা স্টার্ট করি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ।
স্টার্ট হচ্ছে, টাইম স্টার্ট।
তো টাইম স্টার্ট now. তুমি একটু আস্তে আস্তে খাও, আমরা তো হেরে যাব।
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই।
এর খাওয়া দেখে মনে হচ্ছে না আমি জিতবো। এটা আমার তিন নাম্বার, আর তোমার? ওর পাঁচ ছয়টা শেষ।
আমি কি তোমাদের জন্য লেট করব?
আম্মু আম্মু জিততে হবে তোমার। আমি চাই গাইস আম্মু জিতুক।
উম
আমি কি ওয়েট করবো?
পুরো শেষ করে দিচ্ছে।
এ কেমন চ্যালেঞ্জ, আমার চারটা শেষ হয় না, ওর পুরো প্লেট শেষ হয়ে গেছে গাইস। এ কেমন ফুচকা লাভার।
আমি এক বছর বিয়াল্লিশটা ফুচকা খাইছি।
আমি এক বছর দশটা ফুচকা কখনো খেতে পারিনি, বাট আমি আজকে তাদের সাথে চ্যালেঞ্জ করছি শুধুমাত্র আপনাদের জন্য, কিন্তু আমি জিততে পারলাম না।
এক বসায় বিয়াল্লিশ টাকা অনেক বেশি খাওয়া যায়, কিন্তু এত দ্রুত।
I am done.
হাঁ করো, হাঁ করে দেখাইতে হবে, মুখ খালি করে দেখাইতে হবে। আম্মু তাড়াতাড়ি করো, এখনো সময় আছে।
আ
হাঁ করো, ভালো করে খেয়াল করেন আপনারা।
আ আমার শেষ।
কি হইলো এখন? আমার কয়টা বাকি আমি দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
আহ মাত্র পাঁচটা।
মাত্র আমি পাঁচটা খেয়েছি, আর ও এখানে পনেরোটা শেষ। তার মনে হচ্ছে এক মিনিটে, তাই না? এক মিনিটের মধ্যে পনেরোটা শেষ করে ফেলছে। আর আম্মুর আর আম্মুর আর একটা বাকি আছে। এটা কোনো কিছু হইলো? আমি দশ
শেষ করলে কিভাবে?
এত ছোট ছোট ফুচকা, এত কম, পনেরোটা ফুচকা যেখানে বিয়াল্লিশটা কমপ্লিট করে ফেলেছি, এটা তো কিছুই না।
যাক,
যাক গাইস, আপনারা দেখতে পারছেন উইন হচ্ছে সে। অবশ্যই আপনাদের সামনে আমি উইনের, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই গিফট দিব।
এখন গিফট কোথায়?
কি আর করার আছে, তাহলে নিরিবিলি খাই।
ওয়েট, আমার মনে হয় এই ফুচকাগুলো ওরে দিয়ে দেওয়া উচিত, কারণ ওইটা তো ওর হয় নাই। না ভাবি, এগুলা শেষ করো।
Thank you, thank you,
so guys, এখন হচ্ছে যেহেতু ফুচকা চ্যালেঞ্জ ছিল, আর এটার জন্য আমি ওর জন্য একটা গিফট এনেছি, সেটি হচ্ছে কিটক্যাট। এখন আমি ওকে কিটক্যাটটা গিফট করবো, কারণ হচ্ছে ঝাল খেয়েছে, এখন একটা তো মিষ্টি মুখ করতেই হয়, তাই না? সো এটা হচ্ছে তোমার জন্য।
Thank you. তালি দাও।
সো এই ফুচকা চ্যালেঞ্জটা সম্পূর্ণই আপনাদের জন্য ছিল, মানে আমরা তো ফুচকা চ্যালেঞ্জ করেছি, এইটা আমার পেজের জন্য ফার্স্ট একটা ছোট ভিডিও ছিল।
তাহলে দিব কিচ্ছু তুমি।
সো ইনশাল্লাহ আরও সামনে আসবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার এই ফুচকা চ্যালেঞ্জ ভালো লেগেছে কিনা, and like, share and subscribe করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।